আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা এসেছি বাংলাদেশের একটি অন্যতম সুন্দর পার্কে। এই পার্কে রয়েছে বিভিন্ন প্রজাতির পশু পাখি।
পানি খাবা? ধরো, সিপ ধরো,
আমরা এখন আছি একটি হরিণের খাঁচার বাইরে।
ধরো ধরো বাবা।
হরিণগুলো খুবই কাছাকাছি এবং এখানে অনেকগুলো হরিণ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হরিণগুলো খুবই শান্তশিষ্ট হয়ে থাকে, এরা লতা পাতা খায়। আপনাদেরকে আর একটু পাশে দেখাচ্ছি, একটি ঈগল পাখি আছে এখানে।
ওরে বাবা, দেখো কত বড় পাখি,
ঈগল পাখিটি খুবই শান্তভাবে বসে আছে, কোনো নড়াচড়া করছে না।
কত বড় পাখি। ওরে বাবা, ঈগল পাখি।
ওই দেখুন, এর মধ্যেই একটি ঈগলের বাচ্চা ডেকে উঠল। আপনারা নিশ্চয়ই ঈগলের শব্দ শুনতে পাচ্ছেন।
তো কিভাবে রাখে?
এখানে ঈগল পাখি আছে, তার বাচ্চা আছে দুইটা। এখন আমরা দেখুন দেখুন দর্শকবৃন্দ, আপনারা আবারও শুনতে পাচ্ছেন ঈগলের ডাক। ঈগলের বাচ্চা কিভাবে ডাকে শোনেন। এখন আমরা পাশের খাঁচায় দেখি কি আছে।
ওরে বাবা, কত বড় হাঁস দেখো।
এখানে আছে চীনা প্রজাতির একটি হাঁস। খুব গরম পড়ছে, গরমে তারা পানি পান করছে। দেখেন কত সুন্দর দৃশ্য, খুবই সুন্দর একটি দৃশ্য দেখাচ্ছি আপনাদের।
কি খায় পানি খায়?
এরপরে আমরা দেখি পাশের খাঁচায় কি আছে।
এটা কি বক?
পাশের খাঁচায় আছে আরও একটি প্রজাতির ঈগল পাখি। আপনারা দেখুন, খুব কাছ থেকেই দেখা যাচ্ছে ঈগল পাখিটি।
ডাক দাও তো।
এই পাখিটি এখন শান্তশিষ্ট আছে, তবে ঈগল মোটেও শান্ত প্রাণী না, এরা খুবই দক্ষ শিকারী একটি পাখি।
এই দেখো কত কাছে আমরা হরিণকে।
দেখুন বন্ধুরা, আমরা হরিণের খাঁচার কাছে আছি এবং হরিণগুলো খুবই কাছাকাছি আছে, খুবই কাছাকাছি।
ওই দেখো, ওই যে ওই যে ওই যে
এরা খুবই শান্ত স্বভাবের হয়ে থাকে।
তো কত হরিণ।
দেখেন প্রচুর পরিমাণ হরিণ এখানে আছে।
হুম,
বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তাতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি, যেন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের কাছে যায় এবং আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসে হাজির হব। আমরা এখন পরবর্তী খাঁচার দিকে যাচ্ছি এবং আমরা একটু ঘোরাঘুরি করার চেষ্টা করছি। আপনারা সাথেই থাকেন, যতটুকু সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
ওরে বাঘ, ওই দেখো।
দেখুন এখানে এই প্রাণীটির নাম কি আমি জানি না, আপনারা যদি এই প্রাণীটির নাম জানেন অথবা বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এই প্রাণীটির নাম কি।
তো বাঘ।
দেখতে বিড়ালের মতো, কিন্তু বিড়ালের চেয়ে একটু বড় সাইজের, একটু শান্ত দেখাচ্ছে, বিড়ালের মতন কিছুটা স্বভাব চরিত্র দেখেন।
ওইটা তো।